আব্বাস চেয়ারম্যান কি তাহলে আরও একটি বিয়ে করে বকুলপুরে ফিরে এলো? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 735তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অনেক দিন পর অর্থাৎ অনেক মাস পর আবারও আব্বাস চেয়ারম্যানকে বকুলপুরের রাস্তায় দেখা যাবে এবং সর্বপ্রথম দিবা এবং দিবার যে সেক্রেটারি রয়েছে তাদের সামনেই আব্বাস চেয়ারম্যানের দেখা হবে। তখন দিবাকে দেখা যাবে সে দৌড়ে আব্বাস চেয়ারম্যানের কাছে যাবে এবং তার কাছে গিয়ে জানতে চাইবে যে এতদিন সে কোথায় ছিল, কোথা থেকে এতদিন পর সে চলে এলো। আর এইসব কথা শুনে আব্বাস চেয়ারম্যান বলবে, এগুলোর অ্যান্সার তোমাকে আমি পরে দিব, আগে আমাকে তুমি ঘরে ঢুকানোর ব্যবস্থা করো। শায়লা তো কিছুতেই আমাকে ঘরে ঢুকতে দেবে না, আর এজন্যই আগে আমার সাথে চলো, আগে আমাকে ঘরে ঢুকাও, তারপর আমি বলছি আমি কোথায় ছিলাম। এটি বলার পর দিবাকে দেখা যাবে সে আব্বা চেয়ারম্যানকে নিয়ে শায়লাদের অর্থাৎ আব্বা চেয়ারম্যানের বাড়িতে যাবে এবং আব্বা চেয়ারম্যানকে দেখে উগান্ডা অনেক বেশি খুশি হবে। উগান্ডা খুশি হলেও শায়লা খুশি হতে পারবে না। শায়লা আব্বা চেয়ারম্যানকে জেরা করবে যে এতদিন সে কোথায় ছিল, সে একটা ফোন না দিয়ে কিভাবে এতদিন অন্য জায়গায় থাকতে পারলো। এইসব বলতে দেখা যাবে শায়লাকে। আর অন্যদিকে রকেটকে দেখা যাবে সেবার সোলেমান মৃধার দলে কাজ করা শুরু করে দেবে এবং সোলেমান মৃধার দলে এসেই সোলেমান মৃধাকে বলবে, শোনেন, আপনাকে যে লীলাবতী অ্যাড্রেস দিয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী যদি আপনি যান তাহলে ওখানে মুসলিম সরকারকে পাবেন না, কারণ লীলাবতী আমার সামনে বসেই তার বাবাকে ফোন করেছে, তার বাবাকে ফোন করে A to Z জানিয়েছে যে মুসলিম সরকারের অ্যাড্রেস আপনার কাছে দিয়েছে, আর আপনি যদি ওখানে যান তাহলে যেন মুসলিম সরকারকে সে গুম করে রাখে, আপনাকে যে অ্যাড্রেস দিয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী স্থানে যেন মুসলিম সরকারকে না রাখে, সুতরাং আপনি কষ্ট করে ওখানে গিয়ে কোনো লাভ হবে না। আর এইসব কথা শুনে সোলেমান মৃধাকে দেখা যাবে সে আবারও রেগে যাবে এবং সোলেমান মৃধা আবারও লীলাবতীর ঘরে এসে হামলা দিবে এবং লীলাবতীকে বলবে, আপনার এত বড় সাহস, আপনি আমাকে অ্যাড্রেস দিয়েও মুসলিম সরকারকে আবার অন্য জায়গায় গোপন রাখছেন, আজকে আমাকে সঠিক অ্যাড্রেস না দিলে আমি ঘর থেকে নামবই না। এইসব বলতে দেখা যাবে সোলেমান মৃধাকে। আর অন্যদিকে উজ্জ্বলকে দেখা যাবে দিবার সাথে কথা বলে সরাসরি দিবার প্রতি ক্রাশ খেয়ে গিয়েছে উজ্জ্বলকে। উজ্জ্বলকে দেখা যাবে সে এখন আর দিবানন্দিনীকে ভালোবাসবে না, সে শয়নে স্বপনে সব জায়গায় দিবাকে দেখতে পারবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে দিবানন্দিনী এবং দিবানন্দিনী বলবে, দিবাকে যদি তোমার এতই পছন্দ হয় তাহলে আমার সাথে কেন থাকছো, দিবার কাছে চলে যাও। এসব বলতে দেখা যাবে দিবানন্দিনীকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।